এই দুনিয়াতে যত মানুষ এবং ইনসান আছে, আল্লাহ তাআলা তাদেরকে কেন সৃষ্টি করেছেন? একমাত্র তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করবে এই জন্যেই, অন্য কারো গোলামি দুনিয়াতে চলবে? আজকে দুনিয়ার মানুষ, এই দুনিয়ার নেতৃত্ব, এই দুনিয়ার যে ক্ষমতা, এগুলার এগুলার প্রতি আকৃষ্ট হয়ে তারা আল্লাহ পাকের বিধানকে, তার ইলমকে, তার দাসত্বকে এগুলা তারা ভুলে গিয়েছে। এই দুনিয়ার মানুষ তাদের নেতৃত্ব প্রয়োজন, এই জন্য কোরআন সুন্নাহ বাদ দিয়ে তারা এমন নেতৃত্ব আশা করতেছে যেই নেতৃত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না তার কিতাবের মধ্যে নাজিল করেছেন, না তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন, না সেই নেতৃত্ব সাহাবা ইকরামদের আদর্শ ছিল। এই যে আমাদের সমাজে গণতন্ত্র আছে কিনা, অনেক অনেক বড় বড় আলেমরা গণতন্ত্রকে কি মনে করে? জায়েজ মনে করে। স্পষ্টভাবে এটা হচ্ছে কুফরি তন্ত্র, এটা এটা কোনো মুসলমানদের জন্য কখনো এটা জায়েজ হতে পারে না। এই কারণ এই গণতন্ত্র আপনাকে কখনো আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্য শিখাবে না। এটা হচ্ছে কুফারদের আদর্শ। এটা আপনি কিভাবে সেটা ফলো করবেন? আপনি সিয়াসত, রাজনীতি করবেন, এটা আপনাকে শিখতে হবে কোরআন ও সুন্নাহ থেকে, সাহাবায়ে কেরামদের থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার ধরনের মানুষের বিরুদ্ধে জিহাদ করেছেন, যাদের সবাই আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে স্বীকৃতি দিত, এরপরেও তারা ইসলামে প্রবেশ করে নাই। আপনি সেই সমস্ত কুফফারদের নীতি দিয়ে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন, আপনি মানবাধিকার প্রতিষ্ঠা করবেন, এইটা আপনার কখনো সম্ভব না। এটা মানে আতাকাদ আন্না হুকমা আল বাশার, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাস করে মানব রচিত বিধান মিসলা হুকমিল্লাহ আও আফদালা মিনহু, আল্লাহর বিধানের মতো অথবা আল্লাহর বিধানের চাইতে আরো শ্রেষ্ঠ, এইটা যে ব্যক্তি আকীদা বিশ্বাস থাকবে, ফাকাদ কাফারা কুফরান আকবার, এই ব্যক্তি বড় কুফরের মধ্যে লিপ্ত হইল, নাউযুবিল্লাহ, ইসলাম থেকে বের হয়ে যাবে সে। এরপরে মানে আতাকাদ, যেই ব্যক্তি দৃঢ় বিশ্বাস করে যে আন্না হুকমাল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান এটাই হলো সর্বশ্রেষ্ঠ, আর মানব রচিত বিধান এইটা বাতিল, এটা সে বিশ্বাস করে যে মানুষের বানানো বিধান কি এইটা বাতিল, এটা সে বিশ্বাস করে। বিশ্বাস করার এরপরে আপনার সে নেতৃত্ব লোভে পড়ে, লাহওয়ান খেল তামাশায় পড়ে, দুনিয়ার চাকচিক্য মোহে পড়ে, সেই ব্যক্তি গায়রুল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করে, এই ব্যক্তি ছোট কুফরির মধ্যে লিপ্ত। আপনি কোন কুফরিতে যেতে চান? ছোট কুফরির বিধান হচ্ছে যত কাবিরা গুনাহ আছে, মানুষ হত্যা, জেনা, ব্যভিচার, খুন, এগুলার থেকে উপরের স্টেপে। যাই হোক, আমার আলোচনার বিষয় কিন্তু সেটা না। আমরা ভুলভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ পাক ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন এই উদ্দেশ্যে, আন ই'বুদুল্লাহ, এই নবী রাসূলগণ তারা মানুষকে দাওয়াত দিবে যে তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, আল্লাহকে বাদ দিয়ে যত কিছুর ইবাদত করা হয়, উপাসনা করা হয়, এগুলোকে বর্জন করো। এই জন্য মনে রাখবেন, এই আল্লাহর জমিনে আপনি যদি আল্লাহর ইবাদত, তার দ্বীন আপনি যদি প্রতিষ্ঠা করতে চান, তার আগে আপনাকে এলেম অর্জন করতে হবে। কি করতে হবে? প্রিয় ভাইরা আমার, আমরা প্রত্যেকটা মুহূর্ত আমরা জিহাদের মধ্যে আছি। কিসের মধ্যে? জিহাদ মানে কি? নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা। এই জিহাদ হলো চার প্রকার। এই জিহাদ কয় প্রকার? এগুলো মনে রাখতে হবে। জিহাদ কয় প্রকার? চার প্রকারের জিহাদ। এক নম্বর জিহাদ হলো জিহাদুন নাফস, নিজের আত্মার বিরুদ্ধে জিহাদ করা। এই জিহাদ হবে কিসের মাধ্যমে? এটা কোনো তরবারির জিহাদ না যে মানুষ খুন করে ফেলবেন না। এর কারণ হচ্ছে ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু, এই যে আত্মা, এটা মানুষকে খারাপ কাজের দিকে কি করে? আদেশ করে। ওয়ামা উবাররিউ নাফসি, আমি আমার আত্মা থেকে মুক্ত থাকতে পারি না। তার মানে আপনার যে আত্মা যেটা আছে, অর্থাৎ নফসে আম্মারা, যা আপনাকে সবসময় খারাপ কাজের দিকে প্ররোচিত করে, এই নফসের যে দাসত্ব, যে গোলামি অন্যায়ের দিকে, এটার থেকে বাঁচতে আপনাকে জিহাদ করতে হবে। অতএব এক নম্বর জিহাদ হলো কার সাথে? জিহাদুন নফসি, নিজের আত্মার সাথে জিহাদ করতে হবে। এই জিহাদ বিজয় লাভ করতে হবে চারটি মাধ্যমে। ইয়াকুনু বিল ইলমি ওয়াল আমাল ওয়াদ দাওয়াতি ইলাইহি ওয়াস সাবরি ফি ওয়াস সাবরি ফিহি আযা। এক নম্বর হচ্ছে আত্মার বিরুদ্ধে জিহাদ করতে হলে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, এলেম অর্জন করতে হবে। আপনার কাছে যদি কোরআন ও সুন্নাহর যদি এলেম থাকে, জ্ঞান থাকে, তাহলেই কোন কাজটা শয়তানের ধোঁকা, কোন কাজটা জাহান্নামের দিকে, কোনটা পথভ্রষ্টতা, কোনটা হেদায়া, আপনি সেটা বুঝতে পারবেন। আপনি তখন নিজেকে বাঁচাতে পারবেন এলমের মাধ্যমে। এলেম যখন অর্জন করেছেন আপনাকে আমল করতে হবে। আমল না করলে এই এলেমের মধ্যে কোনো উপকারিতা নাই। আমল যখন করলেন আপনি মানুষকে সে এলেমের দিকে দাওয়াত দিবেন, আর আপনি দাওয়াত দিতে গিয়ে আপনার উপরে বিপদ আসবে, মুসিবত আসবে, আপনাকে সবর করতে হবে। এবার এলেমের ব্যাখ্যার মধ্যে আমরা একটু যাই। আপনি কোন ধরনের এলেম শিখে আপনি নফসের বিরুদ্ধে জিহাদ করবেন? এলেম শিখতে হবে যে এটা প্রত্যেকটা মুসলিম নারী পুরুষের জন্য কিয়ামত পর্যন্ত যতজন আসবে এটা আপনার সবার জন্য ফরজ। মারিফাতুল আবদি রাব্বাহু ওয়া দীনাহু ওয়া দুনিয়া, হ্যাঁ ওয়া দীনাহু ওয়া নবিয়্যাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষ তার রব সম্পর্কে এবং তার দ্বীন এবং তার নবী মুহাম্মদ সম্পর্কে ইলম অর্জন করবে। এই তিনটা প্রশ্নই আপনাকে কবরের মধ্যে করা হবে। আপনি যদি কবরের মধ্যে যদি জবাব যদি না দিতে পারেন, আপনার পরিণতি কি হবে? উত্তর কি এখন রেডি করবেন, নাকি যখন নীল চক্ষু বিশিষ্ট ওই যে কবরের যে ফেরেশতা আপনাকে প্রশ্ন করবে তখন আপনি জবাব দিবেন? প্রিয় ভাইয়েরা আমার, আপনার কাছে তিনটা প্রশ্ন উত্তর আছে তো? আপনি যে এলেম অর্জন বাদ দিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন, আল্লাহ আপনাকে কেন সৃষ্টি করেছেন আপনি সেইটা ভুলে গিয়েছেন। আপনার কাছে তিনটা প্রশ্নের উত্তর কি রেডি আছে তো? রব কাকে বলে, এই এলেম কি আছে? রব সম্পর্কে বিশুদ্ধ আকীদা আছে কি? আমাদের সমাজে অধিকাংশ মানুষ তারা বিশ্বাস করে রব হচ্ছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একমাত্র রিজিক দাতা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একমাত্র নিয়ামত দাতা, বিপদ থেকে উদ্ধারকারী এবং কি সুস্থতা দানকারী, উপকার একমাত্র করনেওয়ালা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই সাক্ষ্য দেওয়ার এর এর পরেও এটা একটু কমা দিতে হবে। অধিকাংশ মানুষ তারা নিমজ্জিত আল্লাহ সম্পর্কে ভুল আকীদার মধ্যে। যেই সমস্ত মানুষদেরকে বলা হয় আল কাদারিয়া অথবা আল মুতা আল মুতাজিলা, যেই মানুষগুলা আল্লাহকে রব হিসেবে তারা বিশ্বাস করে, ইবাদত কেবলমাত্র আল্লাহর জন্য করতে হবে, এই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিন যে সিফাত, যে আসমা, যে নামগুলা আছে, আল্লাহর যে গুণাবলী আছে, এগুলার ক্ষেত্রে তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে। এই মানুষগুলা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। আল্লাহ পাক আদমকে আদমকে সৃষ্টির পরে ইবলিসকে বলেছে সেজদা করো। ইবলিস অস্বীকার করলো। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, সে অহংকার প্রদর্শন করলো এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। এটা ইকোটা কমাতে বলছে, এটা সাউন্ড তো দিতে হবে। আচ্ছা, আওয়াজটা কানে না আসলে ক্লিয়ার হয় না। তো আল্লাহ পাক আদমকে জিজ্ঞেস করেছিলেন, এগুলো আকীদা ক্লিয়ার করতে হবে। আপনারা মনে করেন এখানে ওয়াজ করতে বসেছি, অনেক মানুষ এই ভুল আকীদার মধ্যে তারা আছে। তো এই মানুষগুলা বিশ্বাস, আল্লাহ তাআলা যখন ইবলিসকে প্রশ্ন করলেন যে আদমকে আমি দুই হাত দিয়ে আমি আমি সৃষ্টি করলাম, কোন জিনিস তোমাকে বাধা দিল সেজদা করতে? তাহলে আল্লাহ পাক এখানে কি বলেছেন? তার দুই হাতের কথা বলেছেন। আল্লাহ পাকের নফস আছে, দুই আইনাইন আছে, এরপরে পায়ের কথা আছে। জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, আরো কি আছে, আরো কি আছে? আল্লাহ পাক তখন কি করবেন? ওয়াদা কদামাহু, তার দুই পাকে জাহান্নামের মধ্যে রাখবেন। জাহান্নাম বলবেন কত কত, যথেষ্ট হয়ে গেছে। এটা এখানে দুই পায়ের কি যে প্রমাণ আছে। এবার যারা মাতুরিদি, যারা, এটা একটা আকীদা বিশ্বাসওয়ালাদের নাম, বাতিল পন্থী মানুষের, অর্থাৎ যারা এই আকীদা বিশ্বাস করে। আর হচ্ছে মুতাজিলা এবং কাদারিয়া। এই মানুষগুলা বিশ্বাস করে আল্লাহর হাত হচ্ছে কুদরতি হাত, নেয়ামতি হাত, ক্ষমতার হাত। আল্লাহর পা হচ্ছে কুদরতি হাত এবং কি ক্ষমতার হাত। এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে আরশ আজিমের উপরে কি আছেন, ওখানে সমুন্নত আছেন। ওরা বলে যে কি এটা আল্লাহর জন্য বলা যাবে না, কারণ এটা বললে আল্লাহর জন্য স্থান নির্ধারণ করা হয়ে যাবে, নাউযুবিল্লাহ। ওরা বলে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। তাহলে এই মানুষগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সিফাত এবং যে গুণাবলী আছে এগুলোর ক্ষেত্রে তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে। অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অথচ তারা আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দেয়, আল্লাহর নামগুলোকে বিশ্বাসও করে, কিন্তু এগুলার তারা অপব্যাখ্যা করে। অথচ এটার মূল আকীদা হচ্ছে তাওকীফিয়্যা। আল্লাহর যে নাম আছে, গুণাবলী আছে, এগুলো তাওকীফিয়্যা। এর অর্থ হচ্ছে এগুলার ব্যাপারে কোরআন ও সুন্নাহ মা ওয়ারাদা ফিল কিতাবি ওয়াস সুন্নাহ, যেইভাবে কোরআন সুন্নায় বর্ণিত হয়েছে আপনাকে সেইভাবে ঈমান আনা লাগবে। মা আসবাতাহু ফি ফি কিতাবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা তিনি নিজের জন্য হ্যাঁ বোধক হিসেবে সাব্যস্ত করেছে এবং তার রাসূল যেটাকে হ্যাঁ বোধক সাব্যস্ত করেছে আপনি সেটাকে হ্যাঁ বলবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার নবী যেটা আল্লাহর নাম ও গুণকে না বোধক সাব্যস্ত করেছেন আপনি সেটাকে না বোধক রাখবেন। এখানে এখানে কোনো প্রকার তাহরিফ, অর্থকে পরিবর্তন করা যাবে না, তাতিল, অর্থের কোনো অপব্যাখ্যা করা যাবে না, তাকয়িফিন, এখানে কোনো পদ্ধতি বর্ণনা করা যাবে না। এবং কি বলা হচ্ছে, ওয়ালা তামসিল, আল্লাহর সাথে কোনো সাদৃশ্য দেওয়া যাবে না। ভাই আমার, তো যে কথাটা বলছিলাম, আপনার নফসের বিরুদ্ধে জিহাদ করতে হবে এলেম অর্জনের মাধ্যমে, এক নম্বর। আর এলেম বলতে বুঝিয়েছে কবরের তিনটা প্রশ্নের জ্ঞান, যে আপনার রব সম্পর্কে সঠিক আকীদা, এই এলেম আপনাকে অর্জন করা লাগবে। বাতিল আকীদা যদি হয় আপনি কবরের প্রশ্নের জবাব দিতে পারবেন না, আপনার জন্য চিরস্থায়ী জাহান্নাম অবধারিত হবে। এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে, এই মানুষগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকদীরের বিষয়ে এক শ্রেণী তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে। এদেরকে বলা হয় জাবারিয়া। ওরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে ওরা বলতেছে কি, যে বান্দা ভালো মন্দ যা করে এটার জন্য সে নিজে দায়ী। হ্যাঁ, ওরা একটা উদাহরণ দিয়ে থাকে যে মানুষ যদি ভালো কাজ করে এর বিনিময়ে আল্লাহ তাকে কি করে প্রতিদান দেন। তাহলে সে যদি ভালো কাজ না করত আল্লাহ তাকে প্রতিদানটা দিত না। এভাবে তারা যুক্তি দিয়ে বলবে, এমনিভাবে মানুষ যে খারাপ কাজ করে এর বিনিময়ে আল্লাহ যে তাকে জাহান্নাম দিবে এটার জন্য কিন্তু মানুষ দেয়। অতএব তাকদীরের যে মূল যে আকীদা, আমার দিকে তাকান, তাকদীরের যে মূল যে আকীদা এইটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীর তিনি লিপিবদ্ধ করেছেন। প্রথম কথা হলো মানুষের যা কিছু হবে এবং হয়েছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে এই তাকদীর এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি লিপিবদ্ধ করেছে কোথায়? লৌহে মাহফুজের মধ্যে। আপনার জীবনে সব কিছু কি করবেন না করবেন সব কিছু তিনি লিপিবদ্ধ করেছেন। আপনি চোর, ডাকাত, এরপরে পথভ্রষ্ট, হেদায়েতপ্রাপ্ত কি হবেন এটা আল্লাহ তাআলা তিনি নিজ হাতে লিখে দিয়েছেন। এরপরে বলা হচ্ছে এই তাকদীর সম্পর্কে, এই তাকদীর আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী হবে। যা কিছু হওয়ার যা কিছু না হওয়ার সব কিছু কার ইচ্ছাতে হবে? আল্লাহর ইচ্ছাতে হবে।
এবং মানুষ যেটা ইচ্ছা করবে মানুষের সেই ইচ্ছাটাও আল্লাহ পাকের তাকদীরের অধীন, আল্লাহর ইচ্ছার অধীন। আল্লাহ ইচ্ছা করলেই আপনি ইচ্ছা করতে পারবেন। আপনি যেমন এখন চাইলে আপনি কি মৃত্যু থেকে বাঁচতে পারবেন? মানে আমরা তো হুট করে বলে ফেলবো না আমার ইচ্ছা দিয়ে সব কিছু। ও দেখে আপনি নিজেকে এই মুহূর্তে আল্লাহ আপনাকে মৃত্যু দেয়, মৃত্যু থেকে বাঁচান, অথবা আপনার আপনার প্রিয় স্ত্রী মারা গেছে, আপনি তাকে জীবিত করেন দেখে আপনার ইচ্ছায়। অতএব আমাদের ইচ্ছে কোনো কিছু হবে না। আপনি তো গরিব মানুষ, আপনি নিজেকে ধনী বানান। আপনি তো পথভ্রষ্ট হয়ে আছেন, আপনি দুনিয়ার সেরা হেদায়েত প্রাপ্ত জান্নাতে মানুষ, আপনি নিজেকে বানান, আপনি নিজেকে নবী বানান। তার মানে বোঝা যাচ্ছে কে কি হবে এবং না হবে এটা পুরোটা কার ইচ্ছা দিন? এই কথাগুলো দলিল নাই। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, তোমরা যা ইচ্ছা করো আল্লাহ ইচ্ছে করলেই সেটা হয়। এরপরে তাকদীর হচ্ছে আল্লাহ পাকের সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে যেমন সৃষ্টি করেছে, তোমাদের যত কর্ম আছে ভালো মন্দ মৃত্যুর আগ পর্যন্ত সব তিনি লিপিবদ্ধ করেছেন। জান্নাতি জাহান্নামী হবে সবকিছু তিনি লিপিবদ্ধ করেছেন। তো এক শ্রেণীর মানুষ আল্লাহকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে ওরা বলতেছে যে ভালো কাজ করলে যেরকম মানুষ নিয়ামত পায়, আল্লাহর কাছ থেকে পুরস্কার পায়, এটার জন্য মানুষে ভাবা পায়, ঠিক তেমনিভাবে খারাপ কাজ করলে আল্লাহ যখন তাদেরকে শাস্তি দিবে, জাহান্নাম দিবে, এটার জন্য মানুষ দেয়। আপনাকে এত বড় পণ্ডিত কেউ করতে বলে নেই। বরং আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে এই তাকদীর আল্লাহর এলেম অনুযায়ী সব কিছু, এবং তিনি লিখেছেন তার এলেম অনুযায়ী, এবং তিনি তার ইচ্ছা অনুযায়ী কি হবে এবং সৃষ্টির সব কিছু হবে, এবং মানুষকে এমন যত সৃষ্টি আছে এবং সৃষ্টির যত কর্মকাণ্ড আছে এদের ভবিষ্যৎ কি এবং এদের গন্তব্য কোথায় সব আল্লাহ পাক তিনি সৃষ্টি করেছেন। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা। আর আপনার জাবারিয়া যারা আছে,
তাহলে যদি সবকিছু আল্লাহর ইচ্ছা,
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, এই যে আমার ভাই একটা প্রশ্ন করছে,
মানুষের যদি কোনো ইচ্ছা অনিচ্ছা বা কর্মের কোনো ক্ষমতাই না, তাহলে মানুষ কেন জাহান্নামে গিয়ে শাস্তি পাইবে?
জি জি মাশাআল্লাহ বলতেছি, হ্যাঁ এই তো মাশাআল্লাহ, আমার ভাই যে প্রশ্ন করেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু লিপিবদ্ধ করে রাখেন, তাহলে তো আমাদের তার কর্ম করার তো দরকার নেই। কারণ আমরা আল্লাহ পাকের তাকদীর হচ্ছে দুই ধরনের। আল্লাহ পাকের তাকদীর কয় ধরনের? একটা হচ্ছে তাকদীর কাদারি, মানে যা নির্ধারণগত সৃষ্টিগত, অথবা এটাকে তাকদীর কাউনি বলে, মানে সৃষ্টিগতভাবে আল্লাহ পাক এভাবে মানুষের তাকদীর লিপিবদ্ধ করেছেন। আরেকটা হলো তাকদীর শারঈ। শারঈ মানে কি?
যে মানুষের কাছে যে কিতাব আসবে এবং যে নবী রাসূল আসবে, এটার যে দিক নির্দেশনা আছে এইটা তারা ফলো করবে। এই জন্য আল্লাহ পাক তাদেরকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। এখন তাহলে কথা হচ্ছে তো সব কিছু লিপিবদ্ধ থাকে, তো এর জন্য তো আল্লাহ দায়ী, আমি কেন দায়ী হব? প্রিয় ভাই আমার, আল্লাহ আপনার সামনে শরীয়ত দিয়েছে, আপনি সেটা ফলো করবেন। এই জন্য ফলো করবেন, এই তাকদীর আপনি জানেন নাকি আল্লাহ জানেন? আপনার আপনার জীবনে কি হবে না হবে এটা কে জানে? আল্লাহ জানে। আপনি জানেন? আল্লাহ কি আপনাকে জানিয়েছে তাকদীরে আলেম? আল্লাহ, এইটাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আল্লাহ পাক আমাদেরকে তাকদীর জানাননি নির্দিষ্ট, এটা সত্য। এবং তাকদীর যেহেতু আল্লাহ পাক আমাদেরকে জানাননি, না জানি না, এই জন্যই আমরা কি করতে হবে? আমাদেরকে শরীয়ত মেনে চলতে হবে, হালাল হারাম মেনে চলতে হবে। তাহলে এখানে আল্লাহকে দোষারোপ করার কোনো সুযোগ নেই। আল্লাহ চোখ কান বিবেক বুদ্ধি সব দিয়েছে, কিতাব দিয়েছে, নবী রাসূল দিয়েছে। ভাই, এই আকীদা অবশ্যই ক্লিয়ার হওয়া দরকার। অনেক মানুষ এখানে পথভ্রষ্ট হয়ে গিয়েছে। আপনার এই যে ডক্টর জাকির নায়েক, সে উনি একটা মন্তব্য করেছে, আল্লাহ তাআলা আগে থেকে জানেন বলেই তিনি নির্ধারণ করছে। নাউযুবিল্লাহ, মানে আল্লাহকে দোষমুক্ত করতে গিয়ে তিনি এই কথা বলেছেন। আল্লাহ পাকের তাকদীর যেমন তিনি জানেন এবং লিখেছেন, নিজের ইচ্ছা আছে এখানে তাকদীরের মধ্যে ইচ্ছা, আমরা কি করব না করব আল্লাহর ইচ্ছা অনুযায়ী হবে, আমাদের ইচ্ছাটাও আল্লাহর অধীন। কোরআনের অসংখ্য আয়াত আছে। অতএব উনি আল্লাহকে মুক্ত করতে গিয়ে, দোষমুক্ত করতে গিয়ে এই কথা তিনি বলেছেন। আল্লাহ আগে থেকে জানেন বলে তিনি নির্ধারণ করেছেন। কিন্তু বাস্তব কথা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছাও আছে এই যে মানুষের কি হবে না হবে, এমন তিনি সৃষ্টি করেছেন, লিখেছেন, ইচ্ছা অনুযায়ী লিখেছেন, এরপর তিনি জ্ঞানের ভিত্তিতে লিখেছেন, সব সত্য। এর সাথে সাথে মানুষের দায়বদ্ধতা হচ্ছে, আল্লাহ পাক বলছেন আন্নাল্লাহ খালাকানা ওয়া রাযাকানা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তিনি রিজিক দিয়েছেন। ওয়ালাম ইয়াতরুকনা হামালান, দায়িত্বহীনভাবে ছেড়ে দেননি, বরং তিনি কি করেছেন, বাল আরসালা ইলাইনা রাসূলা, আমাদের জন্য রাসূল পাঠিয়েছেন। এক কথা, আল্লাহ কি লিখেছেন আমার জন্য আপনার জন্য, এই তাকদীর তিনি আমাকে আপনাকে জানাননি, বরং আল্লাহ পাকের আরেকটা তাকদীর তাকদীর শরঈ, মানুষ শরীয়ত মেনে চলবে, এই জন্য এই শরীয়তকে বোঝার জন্য কিতাব পাঠিয়েছেন, নবী রাসূলকে পাঠিয়েছেন। এখন নবী রাসূল কেন পাঠিয়েছেন, এটার মূল কারণ হচ্ছে দুইটা। কয়টা? এক নম্বর কারণ হচ্ছে ইকামাতুল হুজ্জাতি আলান নাস, মানুষের উপর দলিল প্রতিষ্ঠা করা। দুনিয়ার কোন মানুষ জিন এই কথা যাতে বলতে না পারে, আল্লাহ আমি যে জাহান্নামী হয়েছি আমার এই কথা কেউ বুঝাই নাই কোনটা হেদায়েতের পথ আর কোনটা জান্নাতের পথ।
এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, যতক্ষণ পর্যন্ত জাতির কাছে রাসূল যেতে থাকবে আমি তাদেরকে শাস্তি দিয়ে ধ্বংস করব না। কথাগুলো বুঝাতে পারছি? অতএব যে প্রিয় ভাইরা আমার, যে আল্লাহ পাক রাসূল পাঠিয়ে দিয়েছেন, এই জন্য আল্লাহকে দোষারোপ করার কোনো সুযোগ নেই। এই জন্য তাকদীরের ক্ষেত্রে মানুষ কি দুই শ্রেণী হয়ে গিয়েছে। এক শ্রেণী তারা আল্লাহকে বাঁচাতে গিয়ে ওরা বলে যে ভালো মন্দ এগুলোর জন্য মানুষ নিজে দেয়, আল্লাহর কিছু নেই। তো আল্লাহ পাক যে বলছে ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, আল্লাহ যে তোমরা যা ইচ্ছা করে সেটা আল্লাহ তাআলা ইচ্ছা করে, আল্লাহ ইচ্ছা করলেই তোমরা ইচ্ছা করতে পারো, তাহলে তো এই আয়াতকে অস্বীকার করা হবে। ওয়াল্লাহু খালাকা ওয়া মা তা'মালুন, আল্লাহ তোমাদেরকে এবং তোমাদের কর্ম সৃষ্টি করেছেন, তো তাহলে তো এই আয়াতগুলো অস্বীকার করা হবে। আল্লাহ তাকদীর লিপিবদ্ধ করেছে আকাশ ও জমিনের পঞ্চাশ হাজার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে, এগুলোকে অস্বীকার করা হবে। আল্লাহ পাক আমাদেরকে তাকদীর বিষয়ে সঠিক ঈমান রাখার তৌফিক দান করুন, আমিন। এটাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আমাদের ইমাম আবু হানিফা কি বলছে শোনেন, তাকদীর সম্পর্কে আল ফিকহুল আকবার একটা বই আছে, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন এবং ইমাম আহমদ বিন হাম্বল দুজনের একই বক্তব্য যে তাকদীর সংক্রান্ত যতগুলো হাদিস এসেছে এবং যতগুলো আয়াত এসেছে আমরা এগুলোর প্রতি ঈমান রাখবো হুবহু যেভাবে আসছে, এবং আমরা এগুলোকে অস্বীকার করব না। এবং তিনি এই কথা বলেছেন লিমা ওয়া কাইফা, এটা এমন কেন হলো বা এটা কিভাবে হয়ে গেল, এই প্রশ্ন করা যাবে না। অতএব যেই শর্তগুলোর কথা বলেছি এই শর্তের আলোকে আমরা তাকদীরের ভালো মন্দের প্রতি কি করব, ঈমান রাখবো। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ও ভাই, আমার আলোচনা অনেক দূরে চলে গেছি। আচ্ছা মাশাআল্লাহ, জিহাদ কয় প্রকার বলেছিলাম? এক নম্বর জিহাদ কি? এক নম্বর হলো জিহাদুন নফসি, আত্মার বিরুদ্ধে, অন্তরের বিরুদ্ধে জিহাদ করতে হবে। এই যে নফসের বিরুদ্ধে জিহাদ হবে কিভাবে? এক নম্বর এলেম অর্জনের মাধ্যমে। আর সেই এলেমটা হবে কি, ওই যে কবরের যে তিনটা প্রশ্ন, সেটা এক নম্বর রব সম্পর্কে, দিন সব নবী মুহাম্মদ সম্পর্কে। রব সম্পর্কে অনেক মানুষ তারা বিভ্রান্ত হয়ে আছে, ওরা আপনার কোরআনে আয়াতকে অস্বীকার করে তারা বসে আছে যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। অনেকগুলো হাদিসকে দলিলকে এনে অপব্যাখ্যা তারা করে দেয়, অথচ এগুলোর ব্যাপারে স্পষ্ট কথা হলো হুবহু যেভাবে এসেছে আপনি সেভাবেই বিশ্বাস করবেন আল্লাহর আসমা ওয়া সিফাতকে। আল্লাহ পাকের ঈমানের প্রতি এই যে আমরা যে বলি আমানতু বিল্লাহ, এই যে রবের প্রতি আপনি যে এলেম অর্জন করবেন, আল্লাহ সম্পর্কে এলেম অর্জন করতে হবে, ঈমানের এলেম। আল্লাহর প্রতি ঈমান বলতে এখানে চারটা বিষয় থাকতে হবে। কয়টা বিষয়?
আমার আলোচনার পয়েন্ট কিন্তু বুঝতে হবে আপনাদেরকে, একটার সাথে একটা সম্পৃক্ত। তো আপনি যখন আল্লাহ সম্পর্কে আপনি এলেম অর্জন করবেন, এখানে চারটা বিষয় কি সম্পৃক্ত। আমি বলেছি আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলাম। এখন এখানে চারটা শর্ত যদি পূরণ না করেন আল্লাহর প্রতি ঈমানটা বিশুদ্ধ হবে না। এক নম্বর হচ্ছে আল ঈমান বির রুবুবিয়্যাহ, একমাত্র রব হিসাবে আল্লাহকে মানতে হবে। দুই হচ্ছে আল ঈমানু আল ঈমানু বিল ইবাদা আও বিল উলুহিয়্যাহ, আল্লাহকে একমাত্র ইলাহ হিসাবে মানতে হবে। তিন হচ্ছে আল ঈমানু বিআসমাইহি ওয়া সিফাতিহি, আল্লাহর যে গুণবাচক নামগুলো আছে এগুলোতে আপনাকে বিশ্বাস করতে হবে হুবহু যেভাবে কোরআন সুন্নাতে এসেছে, এগুলোর কোনো অপব্যাখ্যা করা যাবে না। এরপর চতুর্থ হচ্ছে আল ঈমানু বিযাতিহি, আল্লাহর যে সত্তা অস্তিত্ব এইটা আপনাকে বিশ্বাস করতে হবে। বহুত মানুষ আল্লাহ পাকের অস্তিত্ব অস্বীকার করে তারা নাস্তিক হয়ে গিয়েছে না? অতএব এরা যদি বলে যে আমি আমার রবকে বিশ্বাস করি, এই বিশ্বাস কখনো পূরণ হবে না। প্রিয় ভাইরা আমার, অতএব আমাদেরকে রব সম্পর্কে এলেম অর্জন করতে হবে। দুই হচ্ছে আমাদেরকে দ্বীন সম্পর্কে এলেম অর্জন করতে হবে। দ্বীন বলতে তিনটা স্তর মনে রাখবেন। দ্বীনের কয়টা স্তর? তিনটে স্তর রয়েছে। এক নম্বর হচ্ছে আল ইসলাম, দ্বীন বলতে ইসলাম। এবার বলেন দেখি ইসলামের কয়টা রোকন আছে? পাঁচটি রোকন আছে। এগুলার এগুলো পুরোটাই দ্বীন। তারপরে দ্বীনের দ্বিতীয় স্তর হচ্ছে আল ঈমান। ঈমান সম্পর্কে আপনাকে এলেম অর্জন করতে হবে। ঈমানের রোকন কয়টা আছে? ছয়টি রোকন আছে না? এই ছয়টা রোকনের আপনি যদি কোনো একটা রোকনকে অস্বীকার করবেন আপনার ঈমান থাকবে না। ঈমান সম্পর্কে বহুত মানুষ তারা কি করেছেন? পথভ্রষ্ট হয়ে গিয়েছে। অনেক মানুষ তারা মনে করে যে আমার মৃত্যুর পরে, এই যে যারা হিন্দুরা যারা আছে এখন তাদের আধুনিক কি লাশ পোড়ানোর নিয়ম বের হয়ে গিয়েছে। গ্যাস দিয়ে তারা কি করে লাশকে পোড়ায়। উদ্দেশ্য এই, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিলে পানির সাথে মিশে গেলাম, আমাকে আর ধরতে পারবে না আল্লাহ, আমাকে আমার ভগবান আর ধরতে পারবে না, এটা ওদের বিশ্বাস। অথচ ভাই আমার, এই ক্ষেত্রে মানুষ কি হলো পথভ্রষ্ট হয়ে হয়ে গিয়েছে। যে ঈমানের একটা রোকন হচ্ছে পরকালের বিশ্বাস করা, যে আল্লাহ আবার আপনাকে পুনরুত্থান করবে, জীবিত করবেন। ওয়ান্নাসু ইযা মাতু ইউবআসুন, মানুষ মারা যাবে আবার তাদেরকে পুনরুত্থিত করা হবে। এবং কি মুহাসাবুন ওয়া মাজজিয়ুনা কুল্লুন হাসবা আমালি, প্রত্যেকটা মানুষকে তার আমলের হিসাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে। ওই ব্যক্তির যে প্রত্যেকের ভালো মন্দ দুটার হিসাব দেওয়া লাগবে, এবং কি তাদের আমলের কি আমল অনুযায়ী সবাই এই আপনার প্রতিদান প্রাপ্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আকাশ জমিন একমাত্র কার?
লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের মালিক একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লিয়াজজিয়াল্লাযীনা আসাউ বিমা আমিলু ওয়া ইয়াজজিয়াল্লাযীনা আহসানু বিল হুসনা, যারা অন্যায় করবে, যারা ভালো কাজ করবে, সবাইকে আল্লাহ প্রতিদান দিবে। অতএব মান আনকারা বিল বাসি, পুনরুত্থান দিবসকে যে ব্যক্তি অস্বীকার করবে ওই ব্যক্তি ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। এর কারণ লিআন্নাহু মিন আরকানিল ঈমান, আল্লাহ যে পুনরায় জীবিত করবেন এটা কি ঈমানের একটি রোকন। ঈমানের যদি কোনো একটা রোকনকে কোনো একজন মানুষ অস্বীকার করবে, ওই ব্যক্তি আর ঈমানদার থাকবে না। আল্লাহ পাক বলছেন জাআমাল্লাযীনা কাফারু, যে কাফেররা ধারণা করেছে লান ইউবআসু, কশিন কালেও তাদেরকে পুনরায় উত্থিত করা হবে না। অথচ আল্লাহ পাক বলছে, হে নবী আপনি বলে দিন যে সুম্মা লাতুবআসুন্না লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম, অবশ্যই তোমাদেরকে পুনরুত্থিত করা হবে এবং তোমাদের এবং কি তোমাদের কর্ম সম্পর্কে জানিয়ে দেয়া হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মৃত্যুর পর আবার এই মাটি থেকে বের করবে।